সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে zithrin 500 mg tablet এই ওষুধটি নিয়ে। এটি সাধারণত বাজারে তিনটি ফর্মে পাওয়া যায়: zithrin 500 mg tablet, zithrin 250 mg tablet এবং বাচ্চাদের জন্য জিথ্রিন সিরাপও রয়েছে। এটির উপাদানের মধ্যে রয়েছে azythromycin। এটি একটি এন্টিভায়োটিক জাতীয় ওষুধ। এটি মূলত যে সকল রোগের ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হলো azythromycin গ্রুপের এই ওষুধগুলি বা zithrin 500 mg tablet. এটি সংবেদনশীল অণুজীব সমূহের দ্বারা সৃষ্ট সংক্রমণসমূহ রোগে নির্দেশিত। ব্রঙ্কাইটিস ও নিউমোনিয়া সহ নিঃশ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও কোমল কোষ কলার সংক্রমণ, মধ্যকর্ণের প্রদাহ, সাইনোসাইটিস, ফেরিনজাইটিস ও টনসিলাইটিস সহ ঊর্ধ্বশ্বাসতন্ত্রীয় সংক্রমণে নির্দেশিত। এটি আরেকটু সহজ করে বলতে গেলে জ্বর, কাশি, সর্দি, অ্যালার্জি, চুলকানি, চর্মরোগ, ব্যথা বেদনা, কাটা ছেঁড়া, ত্বকের যে কোনো সংক্রমণ রোগের ক্ষেত্রে নির্দেশিত। এটি ক্ল্যামাইডিয়া ট্রাকোমেটিস জনিত যৌনাঙ্গের অজটিল সংক্রমণেও নির্দেশিত এবং ডায়রিয়া এবং কলেরা এবং টাইফয়েড জ্বরেও এটি নির্দেশিত। এক কথায় বলতে গেলে zithrin 500 mg tablet এন্টিভায়োটিক এই ওষুধটি শরীরের যে কোনো ধরনের রোগের কাজ করবে। এটি একটি এন্টিভায়োটিক জাতীয় ওষুধ। এবার আসুন জিথ্রিন এই ওষুধটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে জানব। zithrin টেবলেট এই ওষুধটির খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে zithrin 500 mg tablet দৈনিক একটি ট্যাবলেট সেবন করতে হবে। 24 ঘন্টা পর পর দিনে একবার এটি সেব্য। এটি রাতে ভরা পেটে সেবন করা উচিত। এটির ডোজ হচ্ছে 7 দিন অথবা 14 দিন পর্যন্ত। অনেক চিকিৎসক 7 দিন প্রেসক্রিপশন করে থাকেন, আবার অনেক চিকিৎসক 14 দিন পর্যন্ত প্রেসক্রিপশন করে থাকেন। আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন। আর শিশুদের ক্ষেত্রে সিরাপ সেবন করতে হবে। প্রতি 5 মিলি সলিউশনে রয়েছে, মানে 1 চামচ সলিউশনে রয়েছে azythromycin 200 mg, 200 milligram. 1 চামচ সমান, এখানে 1 চামচ সমান 5 মিলি। বাচ্চাদের ক্ষেত্রে সেবন করার নিয়ম হচ্ছে 1 মাসের অধিক বয়সের বাচ্চাদের ক্ষেত্রে প্রতি কেজি 1 কেজি 20 মিলিগ্রাম করে হিসাব করে এটি সেবন করাতে হবে দিনে একবার। প্রতি কেজি ওজনের জন্য 20 মিলিগ্রাম। এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম।
zithrin 500 mg tablet এই ওষুধটির বর্তমান বাজার মূল্য বা এমআরপি হলো এক বক্স 600 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 15টি ট্যাবলেট থাকে, 15টি ট্যাবলেটের এমআরপি 600 টাকা। এই ওষুধটির প্রতি নির্দেশনা হলো azythromycin বা zithrin 500 mg tablet dihydrate বা অন্য কোনো ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের অতি সংবেদনশীলতা থাকলে azythromycin প্রতিনির্দেশিত। আর যকৃতের গুরুতর রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে azythromycin বা zithrin 500 mg tablet এই ওষুধটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, বমি, আন্তরিক ব্যথা, উদরীয় অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব এবং ত্বকীয় র্যাশ দেখা যেতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় ব্যবহার। সাধারণত সকল অ্যান্টিবায়োটিক ওষুধ গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করা থেকে বিরত থাকা উচিত। তবে zithrin 500 mg tablet azythromycin গ্রুপের এই ওষুধগুলি প্রেগনেন্সি ক্যাটাগরি অনুযায়ী azythromycin ডাইহাইড্রেট বি শ্রেণীভুক্ত ওষুধ, তাই এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করা যাবে। তবে সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ। আর যাদের লিভারের সমস্যা রয়েছে, কিডনির গুরুতর সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে।